নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি অত্যন্ত সুস্বাদু ওলকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, এমনকি পোলাওয়ের সাথেও অসাধারণ লাগবে খেতে।
ওলকপির এই রেসিপিটার জন্য আমি এখানে একটা ওলকপি নিয়ে নিয়েছি। এই ওলকপিটা প্রথমে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। ওলকপিটা আমি এখানে বঁটি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনাদের যদি ছুরিতে সুবিধা হয় ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি চার টুকরো করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো ওলকপিটারই খোসা ছাড়িয়ে নেব। ওলকপিটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ওলকপির খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। পর এই কেটে নেওয়া ওলকপিগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলেও আমার মতো করে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে বাচ্চা বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে, যারা পছন্দ করে না তারাও খেয়ে নেবে। ওলকপি গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এই গ্রেট করে নেওয়া ওলকপির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে ওলকপির সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লবণটা দিলে ওলকপিটা অনেকটা নরম হয়ে যাবে। দিয়ে আমি রেখে দেব। পর মিক্সিং জার নিয়ে নিয়েছি, একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব হাফ ইঞ্চির মতো আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, ছটা নিয়ে নেব গোটা কাজু, তাতে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। পর এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর এই লবণ মাখানো ওলকপিটা আমি হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে দেব। চেপে চেপে ভালো করে জলটা বের করে দিতে হবে। জলটা বের করে আমি আলাদা আর একটা পাত্রে রেখে দেব।
দেখুন ওলকপি দিয়ে কত জল বেরিয়েছে। পুরো ওলকপিটার জলটা ঝারিয়ে নিয়ে নিয়েছি। এবারে এই জলটা ফেলে দেব। এরপর এই ওলকপির মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, পর দেব দু চামচ বেসন, দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ি, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কার কুচি, তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন দেবেন। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে এবারে আমি সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব ওলকপির সাথে। আর লবণটা আমি এখন দিলাম না, লবণটা ঠিক যখন রান্নাটা করব তখনই দেব। আমি এখানে আমার প্রয়োজন মতো ওলকপি নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন আর মশলাটাও সেই মতো নিয়ে নেবেন। ভালো করে মেখে নেওয়ার পর চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর মধ্যে দিয়ে দেব লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ওলকপির মধ্যে আমি লবণ আগেই মাখিয়ে রেখেছিলাম, সেই মতন বুঝে দেবেন। লবণটা দিয়েও আবার ভালো করে মাখিয়ে নেব। ওলকপি লবণের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এরপর আমি কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এরপর এই ওলকপি মাখা থেকে আমি বলের মতো করে নেব। সবগুলো বলের মতো করে নিয়েছি। এরপর এই কিশমিশগুলো আমি দুটো করে এই বলের মতো লেচির মধ্যে ঢুকিয়ে নেব। সব বলগুলোর মধ্যে কিশমিশ দিয়ে নিয়েছি। এরপর এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে যাবার পর এই কোপ্তাগুলো ভেজে নেব। সব কোপ্তাগুলোই একসাথে আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে যাবার পর উল্টে দেব। এইভাবে সব কোপ্তাগুলোই উল্টে দেব। কোপ্তাগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব।
ওলকপির এই কোপ্তাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই কোপ্তাগুলো তেল ঝারিয়ে তুলে নেব, একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এখানে সাতটা ওলকপির কোপ্তা হয়েছে। এই কোপ্তাগুলো গরম গরম ডাল ভাতের সাথেও খুব ভালো লাগবে, কিংবা আপনারা বিকালে চায়ের সাথেও এই রকম কোপ্তা বানিয়ে খেতে পারেন। এতটা তেলে আমি রান্নাটা করব না, কিছুটা তেল তুলে নেব। পর এই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, কোয়াটার চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর দেব একটা তেজপাতা। মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়নের মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের মশলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি যে আগে থেকে মশলার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। পর মশলাটা আমি তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে একটু কষে নেব। মশলাটা আমি তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে নেড়ে নিয়েছি। পর এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, চামচ দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। পর সমস্ত মশলা ভালো করে কষে নেব। তিন চার মিনিট ধরে মশলাটা কষে নেব, তাতে মশলা থেকে তেলও বেরিয়ে আসবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তিন চার মিনিট ধরে মশলাটা কষে নিয়েছি, তাতে মশলা দিয়ে তেল ছেড়েও দিয়েছে। পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দু চামচ টক দই। এই টক দইটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি, তার সঙ্গে চিনিটা দিলে এর টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এরপর আরও দু তিন মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নেব। আরও দু তিন মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নিয়েছি। দেখুন মশলা দিয়ে আবারও তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব জল। তবে জলটা বুঝে দেবেন, আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেই মতন দিতে হবে। আর কোপ্তাতে অনেকটা রস টেনে নেবে। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা আরও এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। পর কোপ্তাগুলো দিয়ে দেব। তবে কোপ্তা দিয়ে আমি বেশি ফোটাবো না, এই কোপ্তাগুলো খুব নরম হয়।
কোপ্তাগুলো তুলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে আমি এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। এর সাথে দু মিনিট ধরে আমি কোপ্তাগুলো ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, আমার আজকের রেসিপি ওলকপির কোপ্তাকারি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই ওলকপির কোপ্তাকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।